Kashmiri shawl কত ভাই?
ভাই আজকে একবারে পাইকারি দামে কাশ্মীরি শাল দিয়ে দিব।
ভাই আমার তো এক পিস লাগবে।
এক পিস লাগবে আপনাকে, আজকে এক পিসও ইনশাল্লাহ আমরা পাইকারি দামে দিয়ে দিব। আপনি সঠিক দোকানে চলে আসেন, নাবিল ফ্যাশনে চলে আসেন।
আচ্ছা, আমরা কি
মাত্র এক হাজার টাকায় আজকে আমরা কাশ্মীরি শাল দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়?
এই দেখেন ডিজাইন গুলা জাস্ট দেখেন, অসাধারণ অসাধারণ সব ডিজাইন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এত সুন্দর কাশ্মীরি শাল মাত্র এক হাজার টাকা,
এত সুন্দর কাশ্মীরি শাল মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
অসাধারণ। হোম ডেলিভারি নিতে পারবো।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
তারপরে পেয়ে যাবেন, হ্যাঁ প্রচন্ড শীত পড়ছে,
আচ্ছা, প্রচন্ড শীত পড়েছে কিন্তু, এক পিস নিলেও কিন্তু একেবারে পাইকারি দামে কিন্তু আপনারা পাচ্ছেন।
আজকে আমরা একবার পাইকারি দামে দিচ্ছি। এই দেখেন নেভি ব্লু কালার, তারপরে আরেকটা ডিজাইন সবুজ কালার পেয়ে যাবেন, navy blue colour, biscuit colour, কালো কালার, এরকম শত শত হাজার হাজার ডিজাইন আমাদের আছে, কালার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সবুজ colour, navy blue, biscuit colour. আচ্ছা আচ্ছা, এই যে এইখানে।
এইখানে র্যাকে বান্ডিলে বান্ডিলে সেটিং করা থাকবে। আর যারা হোলসেলে নেবেন, আমাদের গোডাউনে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কাশ্মীরি শাল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তাদেরকেও ধামাকা অফারে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অনেকে তো বলে যে সবাই ইম্পোর্টার ইম্পোর্টার, আসলে কি?
আসলে ভাই অনেকে ইম্পোর্টার ইম্পোর্টার বলে দেখা যায় যে খুচরাই মানে অনেক দামে চড়া দামে বিক্রি করে, কিন্তু আমরা একবারে কম দামে কম দামে শাল আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, একেবারে পাইকারি দামে কিন্তু এক পিস চাইলে এক পিস নিতে পারবো।
এক পিসও আপনি নিতে পারবেন।
আচ্ছা, এইখানে তো অনেক শাল।
আর আমাদের কালেকশন গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা ইম্পোর্টার কিনা।
হুম, দেখেন আমি একটু দেখাই, দেখেন এই যে এই পাশ থেকে শুরু করে পুরোটা শোরুম কিন্তু শাল দিয়ে ভরা, যেটা হচ্ছে original কাশ্মীরি শাল আপনারা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আমরা এক এক করে একটু দেখাবো। আমরা এক হাজার টাকা থেকে শুরু করেছি।
শুরু করেছি, এখন ইনশাল্লাহ বিভিন্ন ক্যাটাগরি দেখাবো।
আচ্ছা,
আজকে অনেক অনেক শাল দেখাবো। বছরের আজকে প্রথম দিন, প্রথম দিনে ইনশাল্লাহ ধামাকা অফার আপনাদের জন্য দিয়ে দেবো তেরোশো পঞ্চাশ টাকা।
প্রথম দিন এইটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এই সুন্দর শালটি তেরোশো পঞ্চাশ টাকা অফারে থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা তো প্রত্যেক ডিজাইন তো কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে। এই দেখেন সুন্দর একটা শাল তেরোশো পঞ্চাশ টাকা,
হুম, ওয়াও, এই শালটা দেখেন খুবই সুন্দর লাগতেছে, এটাও তেরোশো পঞ্চাশ।
অনেক চমৎকার একটা শাল তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, বারোশো পঞ্চাশ,
এই একটা শাল আছে ভাই বারোশো পঞ্চাশ টাকায় দিব। বারোশো পঞ্চাশ টাকায় আমরাই দিচ্ছি প্রথম আর কে কে ব্র্যান্ডের শাল, খুবই চমৎকার একটা কালেকশন।
চমৎকার, আর কে কে ব্র্যান্ড। আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন আছে তেরোশো টাকা, তেরোশো টাকা hit collection, stone work, stone ওয়ার্কের ভেতরে বেস্ট, তেরোশো টাকা।
তেরোশো টাকা, stone ওয়ার্কের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে তেরোশো তেরোশো টাকা।
জি তারপরে এই একটা কালেকশন আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা, ওকে, হুম, বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেখেন যেটার যেই দাম সেটাই কিন্তু নাবিল ফ্যাশন থেকে আপনারা পাবেন।
হ্যাঁ পাবেন। এইখানে দেখেন আপনি এই লাইন থেকে যেইটা নেবেন বারোশো, বারোশো থাকবে।
বারোশো টাকা,
এখান থেকে যেটা নেবেন এক হাজার, এক হাজার নয়শো থেকেও শুরু, এখানে নয়শো টাকারও আছে।
এক হাজার। আচ্ছা, নয়শো আছে। আচ্ছা আচ্ছা, তেরোশো।
তারপরে এখানে যেটা নেবেন তেরোশো, এখানে যেটা নেবেন আপনি চোদ্দশো টাকা, এখানে আছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
বড় শালও আছে, জেন্টস শালও আছে।
আচ্ছা, আমরা এইখানে নিচে কিছু স্পেশাল শাল আছে, সেগুলো একটু দেখাই দিই।
তো আমরা এক এক করে শাল দেখাবো আপনাদেরকে। জি এই একটা সুন্দর কালেকশন আছে মাত্র বারোশো টাকা,
আচ্ছা, ওয়াও, দেখেন কালারটা দেখেন, মাত্র বারোশো টাকা। হ্যাঁ,
বারোশো টাকা। আপনারা যার যার ভালো লাগবে এই ডিজাইনটা স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন।
হুম,
কালার গুলো দেখাচ্ছি,
আচ্ছা, ওইটার কালার গুলো দেখাই দিই। আমরা প্রত্যেকটার একটা করে ডিজাইন দেখাবো, কালার গুলো দেখাই দিব পরে।
কালার গুলো পাবেন হচ্ছে সাদা, হ্যাঁ এই দেখেন সাদা পাবেন, সবুজ মেরুন পাবেন, সবুজ পাবেন, জলপাই কালার, তারপরে বিস্কিট কালার।
সাদা, মেরুন কালার, সবুজ জলপাই, wow, biscuit colour, navy blue, paste.
এই শালটার এত এত কালার করছে আসলে সব শালে করে না, এই জন্য এই ডিজাইনটা আজকে আমরা হাইলাইট করলাম।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার ডিজাইন।
ডিজাইন আছে হাজার হাজার, সব তো দেখাতে পারবো না, আজকে কানিশাল দেখাবো।
হুম, কানিশাল।
কানিশালের প্রতি স্পেশাল আজকে আমরা ফোকাস দিয়েছি।
আচ্ছা, কানিশালের প্রতি কিন্তু আমাদের যে মা বোনরা আছে তারা কিন্তু খুবই পছন্দ করতেছে এখন কানিশালগুলো।
হ্যাঁ, কানিশাল গুলো তো আর অল্প কিছু আইটেম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা অফারে, নতুন বছরের নতুন অফার, বাণিজ্য মেলা অফারে দিচ্ছি, বাণিজ্য মেলা অফারে দিচ্ছি।
বারোশো টাকা অফার প্রাইস, বাণিজ্য মেলার অফার। আচ্ছা
এত কম শুধুমাত্র আমাদের এখানেই পাবেন। পেয়ে যাবেন ম্যাচিং এ সাদা সাদা, পেয়ে যাবেন কালোয় লাল, তারপরে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক এ হোয়াইট।
আচ্ছা, কালার গুলো দেখে দিই। হ্যাঁ, সাদায় সাদা, ব্ল্যাক এ রেড। আচ্ছা, ব্ল্যাক এ হোয়াইট।
এগুলো বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো বারোশো টাকা। আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, বারোশো টাকা আমরাই প্রথম দিচ্ছি, এত কমে শুধু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদেরকে কানিশালের একটা হিট ডিজাইন দেখাবো।
কানিশাল।
হ্যাঁ, এই ডিজাইনটা এত ভালো লাগে বলার বাহিরে।
আচ্ছা,
এই দেখেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা শাল, কানিশাল পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন তেরোশো পঞ্চাশ টাকায় কানিশাল।
এই ডিজাইনটা স্ক্রিনশট রাখেন, আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে red colour, navy blue, mustard, off white পাবেন।
কালার হবে অনেকগুলো, রেড colour পাবেন, নেভি blue পাবেন, মাস্টার্ড পাবেন, তারপরে অফ হোয়াইট পাবেন। সবগুলো ফটোশুট করা আছে।
আচ্ছা,
আপনারা যদি কেউ স্ক্রিনশট নাও দিতে পারেন, আমাদের কাছে ইনবক্স করলেই আমরা ইনশাল্লাহ ভিডিও কলে দেখাবো অথবা ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ, ছবি পাঠিয়ে দিবেন।
জি
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, শালগুলো কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানিয়ে দেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
জি কমেন্ট করে জানাবেন। লেমন কালার একটা শাল দেখাবো,
এ হচ্ছে লেমন কালার।
লেমন কালার একটা শাল, এই দেখেন,
ওয়াও, দেখেন প্রত্যেকটা শালই কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ।
জাস্ট ওয়াও।
দেখেন এটা প্রাইস কত থাকবে?
মাত্র প্রাইস থাকবে ভাইয়া ষোলোশো টাকা, ষোলোশো টাকা অনলি।
হুম, ষোলোশো। আচ্ছা, অনলি ষোলোশো।
এটার কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি নিয়ে মানে কোনো কম্প্রোমাইজ নাই।
আচ্ছা,
আমরা সবসময় আমরা সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির শালটা দেওয়ার জন্য, আর কে কে ব্র্যান্ডের হবে।
hundred percent অ্যাকুরেট কোয়ালিটি, আর কে কে ব্র্যান্ড।
হ্যাঁ, এটা পাবেন মেরুনের উপরে, মাস্টার্ড পাবেন, সাদা পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি রেড কালার।
আচ্ছা আচ্ছা, মাস্টার্ড, সাদা পাবেন, মিষ্টি কালার, আচ্ছা রেড কালার। আচ্ছা, প্রাইস হচ্ছে কত বলছেন এটা?
হ্যাঁ, এই কালার গুলো পাবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা অফারে চলছে।
ষোলোশো টাকা। আচ্ছা, অফারে চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে এক হাজার টাকাও কানিশাল আছে, আর সাতশো টাকা থেকে শুরু কানিশাল, সাতশো টাকা থেকে শুরু।
এক হাজার টাকায়ও, সাতশো টাকা থেকে শুরু। আচ্ছা,
আসলে ইনশাল্লাহ আমরা দেখাবো। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটে আসতে হবে, দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, বারান্দা সংলগ্ন।
হুম, দ্বিতীয় তলায়। আচ্ছা, জে আর জাহাঙ্গীর আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিরাজ আছে, অনেক সুন্দর বলতেছেন। জেসমিন আক্তার, প্রাইস থাকবে কত এটা?
এইটার প্রাইস ভাই ধামাকা অফারে দিব ইনশাল্লাহ, মাত্র আপনাদেরকে একুশশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ, একুশশো টাকা।
একুশশো টাকা। এগুলা রাজকীয় শাল, পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়, আজকে অফারে থাকছে মাত্র একুশশো টাকা।
আচ্ছা, একুশশো টাকায়।
তারপরে কালোর ভিতরে আরেকটা ডিজাইন পাবেন, তারপরে বিস্কিট কালার পাবেন, তারপরে পাবেন হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ মেরুন কালার।
আচ্ছা, খুবই সুন্দর বলতেছে শালগুলো। আচ্ছা, রাসেল আহমেদ আছে, পেস্ট কালার। হুম, এরপর হচ্ছে রেড কালার। আচ্ছা, বা মেরুন কালার।
জি, তো
ওকে, রাসেল আহমেদ মালয়েশিয়া থেকে দেখছেন। এরপরের ডিজাইন আমরা চলে যাই। এখানে অনেক
তারপরে বড় একটা শাল দেখাবো ভাইয়া, প্রাইস কিন্তু একুশশো টাকায়, বড় একটা শাল একুশশো টাকায় দিচ্ছি, একুশশো টাকা।
একুশশো টাকায়, এত বড় শাল মাত্র একুশশো টাকায় আপনারা পাচ্ছেন।
আর এখন যে শীত পড়ছে ভাই, বলার বাহিরে, মানে মারাত্মক ঠান্ডা।
হুম,
ঢাকার বাহিরে গেলে তো বলতেছে অনেক মানে ঠান্ডা ঠান্ডা।
এই জানুয়ারি মাস পুরাটাই কিন্তু শীত থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আমরা আজকে ইনশাল্লাহ অনেক ধামাকা ধামাকা অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকায় বড় শাল, একুশশো টাকায় বড় শাল পাচ্ছেন।
একুশশো টাকায় বড় শাল। আচ্ছা,
স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা হতে আপনি নিতে পারবেন।
হোম ডেলিভারি বাসায় বসে।
আর জেন্টস শালও কিন্তু হিউজ পরিমাণে আছে।
আচ্ছা, জেন্টস শালও আছে, আমরা দেখিয়ে দিব।
জি, যারাই নেবেন ইনশাল্লাহ লাইভটা ধৈর্য সহকারে দেখেন, লেডিসটা শেষ করব তারপরে জেন্টস দেখাবো।
আচ্ছা আচ্ছা, কালার গুলো দেখাই দিই। হ্যাঁ, হুম,
এটা হবে সাদা কালার, মাস্টার্ড কালার, পেয়ে যাবেন হচ্ছে রেড কালার, হ্যাঁ, তারপরে পাবেন হচ্ছে baby pink colour, তারপরে পেয়ে যাবেন হচ্ছে সাদা কালার।
রেড কালার, baby pink, wow, সাদা কালার।
তো এইগুলা স্ক্রিনশট রাখেন, একুশশো টাকা প্রাইস,
আচ্ছা ওকে, এগুলো কিন্তু খুবই সফট হয়, কিন্তু গরম হবে অনেক।
অনেক অনেক। আর লাইট ওয়েট, এক একটা শাল মনে করেন যে আহ তিনশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম হাইস্ট গেলে।
আচ্ছা, লাইট ওয়েট। আচ্ছা, তিন থেকে চারশো গ্রাম। আচ্ছা, এইটা দেখেন সেঞ্চুরি পাতা বা আঙ্গুর পাতা ডিজাইন, এটা কিন্তু এইবারের ভাইরাল design.
হ্যাঁ, ভাইরাল design, পুরোটাই উল দিয়ে করা, গরম হবে অনেক।
আচ্ছা, খুবই, এটা বড় সাইজ। আচ্ছা,
এটা প্রাইস থাকবে ধামাকা অফার, মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, বড় শাল।
চব্বিশশো টাকায় বড় শাল, বড় শাল। হ্যাঁ, সেঞ্চুরি পাতার কালার আছে, কালার গুলো হবে পেস্ট কালার, তারপরে পাবেন হচ্ছে অ্যাশ কালার, পেয়ে যাবেন মাস্টার্ড, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট।
ওকে, সেঞ্চুরি পাতার কালার আছে অনেকগুলো, এই যে পেস্ট কালার, হ্যাঁ, হুম হুম, বিস্কিট কালার
খুবই সুন্দর সুন্দর কালার আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, হুম
তারপরে আপনাদেরকে আরেকটা সুন্দর শাল দেখাবো। একটু আগে যেই শালটা দেখাইছিলাম মিডিয়াম সাইজ, ওইটারই সেম বড় সাইজটা, হুম বড় সাইজটা, এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফার মাত্র বত্রিশশো টাকা, বড় শাল।
হুম হুম, আচ্ছা, বড় সাইজ, ওয়াও, হুম,
এগুলো এক একটা বড় বড় শোরুমে গেলে দেখা যায় আপনার আট দশ হাজার টাকা লেগে যাবে।
বত্রিশশো টাকা, পাঁচ আট দশ হাজার টাকা লেগে যায়, রাইট।
হ্যাঁ, কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা অফারে থাকছে,
আচ্ছা, original কাশ্মীরি কিনা জিজ্ঞেস করতেছে, হান্ড্রেড পার্সেন্ট যদি প্রমাণ করতে পারে যে ডুপ্লিকেট, তাহলে
হান্ড্রেড পার্সেন্ট original. দুই লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাআল্লাহ, দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে।
দুই লক্ষ টাকা পুরস্কার।
এই দেখেন পেস্ট কালার, এগুলো original indian কাশ্মীরি।
আচ্ছা, কালার গুলো দেখাই দিই। হ্যাঁ, পেস্ট কালার,
এই দেখেন রেড কালার, তারপরে পাবেন বিস্কিট কালার।
আচ্ছা, রেড কালার, আচ্ছা, বিস্কিট কালার,
এই শালটা অনেকের ভালো লাগে, আর গিফটিং গিফট আইটেম হিসাবে বেস্ট একটা আইটেম কিন্তু।
হুম, আচ্ছা, কালো রঙের ভালো শাল ভালো লাগছে। আচ্ছা, ওকে, সবই আসলে সবগুলোই সুন্দর, এক একজনের কাছে এক এক কালার পছন্দ হয়।
আচ্ছা, কালোর ভেতরে আমরা শাল দেখাই, এখানে অনেক মিড রেঞ্জেরও শাল আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন।
হুম, আচ্ছা, ওকে, দেখতে থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন।
সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ একটা কাশ্মীরি শাল গিফট পাবে, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কাশ্মীরি শাল আছে গিফট, আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এইটা দেখেন বড় শালের ভিতরে, এটা দাম কত থাকবে ভাই?
জি, এই যে দেখেন, হ্যাঁ বড় শালের ভেতরে বেস্ট। এটা ভাই রিজনেবল, মাত্র আঠারোশো টাকা।
হুম, আঠারোশো, এত বড় শাল।
আঠারোশো টাকায় বড় শাল, এত বড় শাল আঠারোশো টাকা থাকছে।
আচ্ছা, ওকে, কালার গুলো, হ্যাঁ,
তারপরে আমরা কালার গুলো দেখায় দিই, চলেন। এই দেখেন পাবেন হচ্ছে আপনি সাদা কালার, পেয়ে যাবেন মাস্টার্ড কালার, পেয়ে যাবেন পেস্ট কালার, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট কালার।
হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ, mustard, paste colour, biscuit colour.
এগুলো সবাই স্ক্রিনশট রাখেন, আপনারা ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
তারপরে ভাইরাল আঙ্গুর পাতা দেখাবো।
আচ্ছা, ছোট পাতা,
হ্যাঁ, ভাইরাল আঙ্গুর পাতা, এটা আসলে খুবই ধামাকা অফারে দিব, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বড় শাল, বড় শাল।
হুম, সতেরোশো পঞ্চাশ টাকায় এত বড় একটা শাল দেখেন,
আর এগুলা বলে কালাম করা কানি শাল। এগুলা ব্যাক সাইডটা দেখেন এরকম হবে, প্লেন না, মানে এগুলা প্রিন্ট না, হাতের কাজ, হাতের কাজ করা।
কালামকারা কানি, প্লেন। আচ্ছা আচ্ছা, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ করা। সো এগুলা নিতে পারছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
কালার গুলো চলেন দেখে নেই।
কালো পাবেন সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা
এটাও পাবেন পিঙ্ক কালার, red colour, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট কালার, তারপরে পাবেন সাদা colour, White colour.
আচ্ছা, red colour, biscuit colour, white colour.
হ্যাঁ, তারপরে আরেকটা সুন্দর শাল দেখাবো, কিন্তু budget friendly, budget friendly.
আচ্ছা ওকে, budget friendly,
আপনার এই সুন্দর শালটি আমরা দিয়ে দিচ্ছি চোদ্দশো টাকায়, বড় শাল চোদ্দশো টাকায় এত বড় কানি শাল, এই দেখেন
চোদ্দশো টাকায় এত বড় কানিশাল, মাথাই নষ্ট। দেখেন মাত্র চোদ্দশো টাকায় কানিশাল আপনারা পাচ্ছেন।
চোদ্দশো টাকায় কানি শাল,
আচ্ছা ওকে, এগুলো কি? এগুলো হচ্ছে সম্পূর্ণ indian Kashmiri shawl, original Kashmiri shawl.
original Indian Kashmiri shawl. এই দেখেন লিখা আছে, লিখাই আছে, এই দেখেন
আচ্ছা লিখাই আছে কিন্তু দেখেন, এবং প্রমাণ যদি করতে পারেন ডুপ্লিকেট তাহলে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার।
দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। আমাদের এগুলা সব indian, দেশি কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
মাত্র। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বড় শাল।
এই দেখেন বড় শাল, কিন্তু বড়টা মানে আপনার ছোটটার দামে বড়টা পেয়ে যাচ্ছেন, এত চমৎকার শাল।
হুম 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 আচ্ছা কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন কালার গুলো দেখেন। তারপরে আমরা আরো কিছু শাল দেখাবো, মাস্টার্ড রেড কালারটাই দেখাই।
আচ্ছা রেড কালার,
এটা আসলে খুবই ভালো লাগার একটা শাল, আঠারোশো পঞ্চাশ টাকা, বিশ্বাসই হয় না, আঠারোশো পঞ্চাশ টাকা এই শাল পাচ্ছেন।
হুম হুম আঠারোশো পঞ্চাশ টাকা এই শাল আপনারা পাচ্ছেন। দেখেন
আমরা খুব মানে রিজনেবল প্রাইস দিয়েছি কানি শালগুলো।
এটা শুধুমাত্র original ইম্পোর্টারের কাছে আমরা চলে আসছি আপনাদের জন্য, তাদের কাছে আসছি বলেই কিন্তু পসিবল।
জি জি
আচ্ছা
পসিবল, এই এই দামে এই শাল দেওয়া কখনোই পসিবল না।
আচ্ছা আচ্ছা ওকে, আর কালারগুলো দেখাই দিই।
আঠারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো তাড়াতাড়ি আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এ দেখেন, এই যে দেখেন pink colour, তারপরে biscuit colour পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, সাদা কালার, তারপরে পেয়ে যাবেন পেস্ট কালার, তারপরে পাচ্ছেন হচ্ছে মাস্টার্ড কালার।
হুম, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা লাইভটা শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে pink colour, biscuit colour, black, white colour, paste colour, mustard colour, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, অনেক অনেক শাল আছে আজকে,
তারপর এই একটা শাল আছে, বড় একটা শাল, কিন্তু আজকে দিব মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
এটা আসলে অবিশ্বাস্যকর অফার,
আচ্ছা দেখেন এটাও হচ্ছে দেখেন কানি শাল বলে, এটা পাবেন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
আচ্ছা ওকে, এটার মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি।
ওকে পনেরোশো টাকা। হ্যাঁ এত বড় সাইজের শাল।
পনেরোশো টাকা বড় শাল, চিপ প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা একেবারে পাইকারি দাম।
নতুন বছরে বাণিজ্য মেলা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর বড় শাল।
হুম আচ্ছা বড় শাল, ওকে
এই কালারগুলো আপনারা যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নেবেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হুম নিতে পারবেন। হ্যাঁ
একটা শাল আছে বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা এই শালটা আমার কাছে ভাল লাগে, ডিজাইনটা খুবই সুন্দর।
আসলে সবারই পছন্দের একটা শাল কিন্তু, আর এগুলো রিয়েল হাতের কাজ করা।
হুম হাতের কাজ।
ব্যাক সাইডটা আমি যদি দেখাই, এ দেখেন ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ, কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে কাজ করা।
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
সো চাইলেই আপনারা এই শালটা নিতে পারছেন আমাদের থেকে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
রাইট, এটা বত্রিশশো টাকা। আচ্ছা ওকে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো,
কালার আছে অনেকগুলো, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন navy blue colour পাবেন বত্রিশশো, গ্রিন colour পাবেন, ব্ল্যাকটা তো আরো সুইট, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে navy blue, green colour, black colour. আচ্ছা ওকে ওকে, pink colour, mustard colour.
তারপরে পাবেন হচ্ছে পিঙ্ক কালার, পেয়ে যাবেন মাস্টার্ড কালার,
আচ্ছা ওকে, হুম
অসাধারণ অসাধারণ কালার। তারপর আমাদের কাছে আরো সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখেন এগুলা নতুন আসছে, কিছুদিন আগেই নামছে, এই এগুলা দেখানো হয় নাই গত লাইভে, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এটা তো মনে হয় নতুন আসছে। হুম রাইট, বারোশো টাকা।
এই যে দেখেন এগুলো বড় সাইজটা আছে পনেরোশো টাকা, বারোশো টাকা, বড় সাইজটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওয়াও, দেখেন। আচ্ছা, এই সাইজটা হচ্ছে বারোশো টাকা, বড় সাইজ হচ্ছে পনেরোশো টাকা।
যার যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি।
কালার গুলো আমি দেখা দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার পাবেন।
হুম হুম
মাস্টার্ড, তারপরে তারপরে মাস্টার্ড, এই একটা কালার, এটা তো আরো সুন্দর একটা কালার।
ওকে, পার্পল কালার, তারপর আচ্ছা মিষ্টি কালার, হুম অ্যাশ কালার, আচ্ছা মেরুন কালার, green colour, আচ্ছা ব্ল্যাক কালার, আচ্ছা নেভি ব্লু।
তারপরে maroon colour, bottle green, তারপরে পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, পাবেন হচ্ছে নেভি ব্লু কালারের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্টোনের ভিতরে একটু দেখাই দিই।
তারপরে চলেন আরো সুন্দর সুন্দর শাল দেখবো। হ্যাঁ,
হুম, অনেকে স্টোন বা পার্টি শাল খুঁজতেছেন।
পাটি শাল পছন্দ করে। হ্যাঁ, এইটা আসলে সবাই মার্কেটে বিক্রি করে মিনিমাম তিনের উপরে, আজকে দিব দুইয়ের কাছাকাছি,
আচ্ছা আচ্ছা, কাছাকাছি। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক।
স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ,
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা হলেই আপনি এই সুন্দর শালটা নিতে পারবেন।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এত বড় সুন্দর শাল।
উনিশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাল। আমরা একটু কালার গুলো চলেন দেখা দিই।
আচ্ছা, হুম,
কালার দুটোই আছে, বিস্কিট আর ব্ল্যাক।
বিস্কিট আর ব্ল্যাক।
এটার আসলে স্ট্যান্ডার্ড কালার বিস্কিট আর ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটু আপনারা ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, কানিশাল কিন্তু হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে শুরু করেছি না?
জি আচ্ছা, আমরা
আচ্ছা, ওকে, আমরা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন,
হ্যাঁ, আর ভিডিও কল করলে আমাদেরকে ইনশাল্লাহ আপনার চাহিদা অনুযায়ী আমরা শাল দিতে পারবো।
শাল দিতে পারবো,
আমরা আমাদের কাছে সব ধরনের শাল পাবেন।
সব ধরনের সব রেঞ্জের আছে।
জি, এই একটা সুন্দর শাল আছে, বড় শালের ভেতরে সফট হবে, সফট আরামদায়ক হবে।
আচ্ছা, বড় শাল কিন্তু এটা সফট। আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি ধামাকা অফারে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আসলে গত বছরও আমরা বিক্রি করছি প্রায় তিনের উপরে, আজ এই বছরের ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে বাইশশো টাকায়।
হুম, কালার গুলো দেখেন, বাইশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালার আছে, দেখেন, mustard colour, okay, এরপর হচ্ছে পিঙ্ক কালার, আচ্ছা রেড কালার, ওকে।
এই সুযোগ কেউ মিস করবেন না। এই দেখেন ash colour, mustard colour, তারপরে পিঙ্ক কালার পাবেন, রেড কালার পাবেন। হ্যাঁ, তারপরে গৌরব ব্র্যান্ডের শাল দেখাবো।
আচ্ছা, গৌরব। আচ্ছা, কাশ্মীরি শালের ভিতরে কিন্তু খুবই দামি শাল হয় গৌরবের শালগুলো।
গৌরব চার হাজার দুইশো টাকার শাল, চার হাজার দুইশো টাকা।
এগুলো হচ্ছে চার হাজার দুইশো।
এগুলো আসলে দেখলেই বোঝা যায় প্রিমিয়াম কোয়ালিটি, এটা বলতে হবে না মুখে, জিনিসটা দেখলেই একটা ভাব চলে আসবে।
রাইট, হুম, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর হাতে ধরলে তো বুঝতেই পারবেন কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা, হুম, আচ্ছা, খুবই সফট কিন্তু এগুলো।
এই দেখেন পিঙ্ক কালার, খুবই সফট, অনেক আরামদায়ক।
আচ্ছা
এই ব্র্যান্ডের ভ্যালু আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
গৌরব ব্র্যান্ডটা হচ্ছে ইন্ডিয়ার ভেতরে বেস্ট একটা ব্র্যান্ড।
Best brand.
জি, এই একটা সুন্দর কালার, navy blue colour, চার হাজার দুইশো টাকার ভেতরে বেস্ট কালেকশন, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর colour, navy blue আছে, চার হাজার দুইশো,
ব্ল্যাকটাও আরো সুইট।
আরো সুইট।
জি, তারপরে পাবেন হচ্ছে biscuit colour.
আচ্ছা আচ্ছা, ওকে, biscuit colour, ওকে,
হ্যাঁ, তারপরে আরেকটা আছে stone work, stone work চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
stone ওয়ার্কের ভিতরে চার হাজার পাঁচশো। দেখেন এত সুন্দর স্টোন, এটাও কিন্তু গৌরবের ভিতরে।
গৌরবের, গৌরবের ভেতরে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর সাইডেও কিন্তু স্টোন করা আছে,
প্রতিটা সাইডে স্টোন করা, রিয়েল স্টোন, পড়বে না, উঠবে না।
রিয়েল স্টোন। গৌরবের এটা কত ভাই?
এইটা ভাই চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
কালার পাবেন হচ্ছে বিস্কিট কালার এবং হচ্ছে রেড কালার, কালো কালার, তিনটা কালার।
আচ্ছা, biscuit colour, red colour, black.
হ্যাঁ, তো আমরা এখন জেন্টস এর আইটেমে যাব।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, এখন জেন্টস দেখাবো। জেন্টসও কিন্তু অনেক অনেক শাল আছে।
অনেক অনেক সুন্দর সুন্দর শাল আছে।
আচ্ছা, এই শালটা আমার কাছে সবসময় ভাল লাগে,
তো আসলে এটা হচ্ছে মানে খুবই বাজেট ফ্রেন্ডলি, পাশাপাশি হচ্ছে আপনার সামলাইতেও খুব সুবিধা হয়।
ইজি।
এই দেখেন ইজি।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ডাবল পার্ট করা এখানে।
হ্যাঁ, ডাবল পার্ট করা আছে।
আচ্ছা, পুরোটা খুলে দেখান।
আমি পুরোটা একটু খুলে যদি দেখাই আপনাদেরকে, এ দেখেন বড় সাইজ কিন্তু, এ দেখেন
হ্যাঁ, পুরোটা খুলে দেখান। আচ্ছা, বিশাল সাইজের এই ছেলেদের শালটা দেখেন, ডিজাইনটাও কিন্তু
মানে এটা থেকেও আরো বড় আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, মিডিয়াম সাইজটা এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা।
মিডিয়াম সাইজ। আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে চলেন আপনাদেরকে কালার দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, পুরুষদের শাল, কালার গুলো দেখাই দিই। এই যে একটা রানী কালার, হোয়াইট কালার, হুম, navy blue, তারপর green colour, Maroon colour, মাত্র সাতশো পঞ্চাশ।
এই দেখেন রানী কালার, সাদা কালার, তারপরে পাবেন হচ্ছে navy blue, green colour, maroon colour. যারা হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যারা চান যে আপনার শরীরের উপরে একটা শাল জাস্ট ঝুলায় রাখতে, তাদের জন্য হচ্ছে এই শালটা বেস্ট।
হুম, বেস্ট একটা শাল। আচ্ছা, এরপরে চিকন পায়ের ভিতরে একেবারে চিকন বাদশাহ।
চিকন পাড়ের ভেতর বাদশা, বাদশা কাশ্মীরি শাল, এটা একটু বড় সাইজ, বড় সাইজ,
আচ্ছা, বড় সাইজ, দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কত থাকবে ভাই?
অনেক চমৎকার একটা শাল।
বাদশার দাম
এগুলোর দাম থাকবে মাত্র আপনাদের জন্য তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকায় এই বাচ্চা শালটা আপনারা পেয়ে যাবেন।
তেরোশো টাকা বাদশাহ শাল। কালার গুলো দেখাই দিই।
কালার গুলো পাবেন হচ্ছে আপনি ash biscuit colour, অ্যাশ টাইপের কালার, সাদা কালার।
আচ্ছা, biscuit colour, আচ্ছা অ্যাশ কালার, ওকে, হোয়াইট কালার।
হ্যাঁ, তারপরে বাচ্চা শালের ছোটটা আছে সাবানা, সাবানা।
আচ্ছা, সাবানা।
হ্যাঁ, এটা আসলে জেন্টস হচ্ছে বাচ্চা, লেডিস হিসাবে ধরা হয় সাবানা, মানে ছোট তো এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, সাবানাকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখেন, এটাও আপনারা নিতে পারেন, খুবই চমৎকার একটা শাল।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
দাম কত থাকবে? আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর indian কাশ্মীরি শাল।
indian কাশ্মীরি শাল।
জি,
আচ্ছা, কানি শালের দাম কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা থেকে আমরা দেখানো শুরু করেছিলাম, চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে।
তো এটার ভেতরে হবে হচ্ছে সাদা কালার, হ্যাঁ, এবং হচ্ছে biscuit colour, medium সাইজটা।
আচ্ছা, সাদা কালার, biscuit colour, medium size,
এখন আমরা বড় সাইজের একটা সুন্দর শাল দেখব, বড় সাইজের ভিতরে দেখব।
বড় সাইজের। আচ্ছা, ওকে, এই শালটাই দেখাই দিই, এটা যেহেতু নতুন আসছে।
আচ্ছা, এটা খুবই হিট, মানে বছরের সেরা একটা কালেকশন।
হুম,
আমি পার্সোনালি নিজেও এটা ইউজ করি, খুব খুব ভালো মানের একটা শাল কিন্তু।
নিজেও ইউজ করেন। আচ্ছা,
এ দেখেন
এইটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, বড় বড় সাইজ কিন্তু এটা।
অনেক ইউনিক, বড় সাইজটা। হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই রিজনেবল, আঠারোশো পঞ্চাশ টাকা দাম ছিল।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন ভাইয়া? হুম,
এই বছর আমরা আপনাদের জন্য চিপ প্রাইস করে দিছি, বেস্ট প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, যার যার ভালো লাগবে ইনশাল্লাহ ঘরে বসে নিতে পারবেন।
এইটা আপনারা দেখতে পারেন, পয়সা উসুল হয়ে যাবে, চোদ্দশো পঞ্চাশ।
অনেক দামি দামি শাল আজকে দেখাবো, আপনারা দেখেন। জি জি, চোদ্দশো পঞ্চাশ টাকায় বেস্ট।
আচ্ছা, এটা কিন্তু কালার হবে তিনটা।
এটা হবে বিস্কিট, সাদা, তারপরে ঘিয়ে কালার।
হুম, সাদা, আচ্ছা ঘিয়ে কালার।
হ্যাঁ, এই টাইপের কালার গুলো হবে।
হুম
তারপর আরেকটা আইটেম দেখাবো, সাতশো দুই বলি আমরা এটাকে।
হুম, আচ্ছা, কলকা ডিজাইন আছে এটা ছোট।
হ্যাঁ, কলকা ডিজাইন,
হুম, এটা কিন্তু বড় শাল। হ্যাঁ, আচ্ছা, সাইডে পায়ের কিন্তু চিকন দেওয়া আছে, অনেকে চিকন খুঁজে।
এটা বড় শাল। হ্যাঁ, চিকন পাড় যারা পছন্দ করেন তাদের জন্য এই শালটা বেস্ট একটা কালেকশন।
হুম,
হ্যাঁ, এটা প্রাইস ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
কত থাকবে এটা? ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকার ভেতরে বেস্ট, বেস্ট একটা কালেকশন, ষোলোশো পঞ্চাশ টাকা।
বেস্ট একটা শাল। আচ্ছা,
যার যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারবেন,
পাঞ্জাবির সাথে এই শালটা বেস্ট মানায়।
বেস্ট মানে রাইট। আচ্ছা, কালার আছে কিন্তু, যে সবুজ কালার আছে, হুম,
কালার আছে অনেকগুলো, সবুজ পাবেন, তারপরে হচ্ছে আপনি সাদা পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি অ্যাশ টাইপের কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি বিস্কিট কালার।
সাদা পাবেন, অ্যাশ কালার, আচ্ছা বিস্কিট কালার, আচ্ছা ষোলোশো পঞ্চাশ, আচ্ছা
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এগুলোর মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে হাতের কাজের এই একটা শাল আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা এই একটা শাল, এটা হচ্ছে আঠারোশো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের।
এটা ইনটেক করা হাতের কাজের।
আচ্ছা
তো যার যার ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলো ফটোশুট করা আছে, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আঠারোশো,
সাদাটাও আঠারোশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, অশোক জেন্টস, আচ্ছা
তারপরে অশোক জেন্টসের একটা ব্র্যান্ডের শাল দেখাবো, অশোক জেন্টস। এই শালটা আসলে সবার প্রিয় একটা শাল, মানে খুব ভালো চলে এই শালটা, গরম হয় প্রচুর।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো যদি পঞ্চগড় এলাকায়ও পড়ে না, তারপরেও মানে শীত মানবে, এতটা পরিমাণ গরম।
হুম একটা পড়লেই হয়ে যাবে।
জি, এটার অশোক জেন্টসের দাম দিচ্ছি আমরা মাত্র একুশশো টাকায়, একুশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা এটার দাম কত থাকবে অশোক জেন্টস? একুশশো টাকা।
এটা পূর্ব মূল্য ছিল পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইস চলছে মাত্র একুশশো টাকা।
আচ্ছা আচ্ছা একুশশো টাকা। ওকে, এটার মধ্যে কালার আছে, হুম
এই অফারে নিতে পারেন। এ দেখেন পাবেন হচ্ছে সাদা, হ্যাঁ এটা কিন্তু আপনার বর্ডার করা আছে।
সাদা,
হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হচ্ছে অ্যাশ টাইপের কালার, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা টাইপের Biscuit colour.
তো যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এগুলো ফটোশুট করা আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
তারপরে আরেকটা সুন্দর শাল দেখায় আপনাদেরকে, একটু মোটা পাড়ের ভিতরে, প্রাইস তেরোশো টাকা, ধামাকা অফার তেরোশো টাকা।
হুম একটু মোটা পায়ের ভিতরে, তেরোশো টাকা। আচ্ছা স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন, অথবা সরাসরি কিন্তু চলে আসতে পারেন, হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, সরাসরি আসলে আপনারা সবচেয়ে ভালো হবে, দেখে শুনে আপনার পছন্দের শালটি কিন্তু আপনি নিতে পারছেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
সো এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটার মধ্যে কালার আছে, বিস্কিট, এই যে সাদা কালার আছে।
জি, অবশ্যই কালার আছে, সাদা পাবেন, মেরুন পাবেন, তারপরে নেভি ব্লু পাবেন, তারপরে বিস্কিট কালারটাও স্ট্যান্ডার্ড।
আচ্ছা হুম আচ্ছা ওকে, জয়া খান আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম।
গিফটের জন্য বেস্ট আইটেম,
লাইভটা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কাশ্মীরি শাল গিফট আছে।
গিফট আছে। জি, এই একটা সুন্দর শাল আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, মেশিন ওয়ার্ক করা যদিও, হ্যাঁ মেশিন ওয়ার্ক, দেখতে দেখা যায় হাতের কাজ, বাট মেশিন ওয়ার্ক করা আছে।
আচ্ছা একটা সুন্দর শাল, এটা হাতের কাজের শাল, হ্যাঁ মেশিন ওয়ার্ক। আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার ফিনিশিং কোয়ালিটি হবে, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এই একটা কালার আছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই একটা কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
তারপরে আরেকটা সুন্দর শাল দেখাবো চিপ প্রাইসে।
আচ্ছা চিপ প্রাইজের ভিতরে, হুম বাইশশো টাকা এই শাল, কি বলেন?
এই শালটা ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা এই শাল, বিশ্বাস হয়?
দেখেন
অবিশ্বাস্যকর দামে বাইশশো টাকা এই শাল দিচ্ছি।
কত সুন্দর একটা শাল, মহারাজা।
এটা হচ্ছে মহারাজা, মহারাজা কাশ্মীরি শাল, মাত্র বাইশশো টাকায়।
আচ্ছা মাত্র বাইশশো টাকায়।
এটা কোয়ান্টিটি আমরা অনেক করছি, আলহামদুলিল্লাহ সেলও ভালো হয়েছে এটার, এই জন্য প্রাইসটা খুব আমরা চিপ রেটে দিয়ে দিছি।
আচ্ছা কালার আছে তো,
বাইশশো টাকা এই শাল, অবিশ্বাস্যকর অফার।
হুম যে হালকা জলপাই কালার, আচ্ছা ব্ল্যাক কালার আছে, বাইশশো টাকায়।
কালার পাবেন হচ্ছে আপনি হালকা জলপাই কালার পাবেন, জি ব্ল্যাক কালার আছে।
দেখেন কত সুন্দর শাল।
আপনার বাবাকে দেওয়ার জন্য বেস্ট একটা কাশ্মীরি শাল, অথবা আত্মীয় স্বজনকে গিফট করার জন্য বেস্ট একটা কাশ্মীরি শাল।
হুম হুম
এটা
আচ্ছা, লেডিস শাল, লেডিস শাল আমরা দেখিয়েছিলাম লাইভের শুরুতে, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন।
এই একটা সুন্দর শাল আছে, হিট কালেকশন কিন্তু ভাইয়া, খুবই চমৎকার।
আচ্ছা, এটা এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি রিজনেবল প্রাইসে তিন হাজার আটশো, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এই যে বিস্কিট, এটাও আটত্রিশশো টাকা।
কালার পাবেন হচ্ছে বিস্কিট, অ্যাশ আর বিস্কিট, আটত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপরে আমরা আরেকটা শাল দেখাবো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, খুবই হিট একটা কালেকশন, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে হিট একটা কালেকশন, পঁয়ত্রিশশো টাকা। হুম
তারপরে আমরা এটার ভিতরে কালার পাবেন আপনারা, বিস্কিট পাবেন, অ্যাশ পাবেন, দুইটা কালার বিস্কিট পাবেন, তারপরে হচ্ছে অ্যাশ কালার পেয়ে যাবেন, দুইটা কালার।
আচ্ছা, বিস্কিট পাবেন, অ্যাশ পাবেন। আচ্ছা, দুইটা কালার থাকবে।
হ্যাঁ জি।
ওকে,
তারপরে গৌরবের কিছু শাল দেখাবো ভাই, গৌরব ব্র্যান্ড, এটা খুব ভালো একটা ব্র্যান্ড।
গৌরবের। হুম
গৌরবের শালগুলো সফট হয়, হ্যাঁ আরামদায়ক হয়।
সফট হয় এবং খুবই আরামদায়ক হয়।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা ধামাকা অফার।
আচ্ছা
এগুলো এক একটা মার্কেট প্রাইস আছে দশ থেকে পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা থাকবে আজকে ছয় হাজার পাঁচশো টাকায় গৌরবের।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, ছয় হাজার পাঁচশো টাকায় গৌরবের এই সুন্দর শালটি আপনারা পেয়ে যাবেন। কালার পাবেন অনেকগুলো, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, এই যে ব্ল্যাক আছে,
এই দেখেন ব্ল্যাক কালারটা জোস একটা কালার।
ওকে, গ্রিন টাইপের, শ্যাওলা কালার।
তারপরে পাবেন হচ্ছে আপনি আহ এটা গ্রিন টাইপ শ্যাওলা টাইপের কালার আছে, তারপরে মেরুন টাইপের কালার আছে, এটা নিতে পারছেন।
আচ্ছা, মেরুন কালার। হুম হুম আচ্ছা
চওড়া পাড়ের ভিতরে দেখাবো গৌরব ব্র্যান্ড,
আচ্ছা, চওড়ার ভিতরে গৌরবের। দাম, দামও তো চওড়া নাকি?
গৌরবের দাম বেশি না ভাই, জিনিস অনুযায়ী দাম বেশি না, এটা বলতে পারবো।
কত? আচ্ছা আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকায় বেস্ট কালেকশন, সাত হাজার পাঁচশো টাকায় বেস্ট কালেকশন, এটা নিতে পারছেন আপনারা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
কালারগুলো চলেন আমরা দেখে দিই আপনাদেরকে।
এই যে হোয়াইট কালার,
হোয়াইট কালারটা পাবেন, তারপরে কালোটাও পেয়ে যাবেন,
ব্ল্যাক আছে, তারপর হচ্ছে গ্রিন আছে।
গ্রিন আছে, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, খুব সুন্দর। এগুলো সাত হাজার পাঁচশো টাকা গৌরবের শাল।
আর কোয়ালিটিটা ধরলেই বোঝা যাবে এতটা সফট আরামদায়ক, হ্যাঁ
রাইট, এত সফট, আরামদায়ক, আপনার গায়ে দিলেই কিন্তু খুবই আরাম।
বুঝতে পারবেন।
হ্যাঁ,
তারপরে এখানে অনেক চওড়া শাল আছে, আমি দেখাচ্ছি।
হুম
এই দেখেন এই একটা শাল হবে, এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফার আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা। আচ্ছা, এই যে এইটা হচ্ছে আটত্রিশশো টাকা।
তারপরে এ একটা আছে তিন হাজার আটশো, আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স করা লাগে কিনা ভাইয়া?
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছিয়ে দিব।
শুধুমাত্র ডেলিভারি চার্জ, ঢাকা, ঢাকার বাইরে। হ্যাঁ,
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় পাবেন।
আচ্ছা, এই এই একটা সুন্দর শাল, এটাও আপনারা দেখতে পারেন।
এই একটা সুন্দর শাল আছে,
এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো ভাইয়া, পঁয়ত্রিশশো পশমিনা বডির উপরে, Pashmina pure pashmina hundred percent pure wool দিয়ে করা আছে।
পঁয়ত্রিশশো। pashmina body. আচ্ছা,
আমি যদি একটু দেখাই আপনাকে, এ দেখেন,
দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, পিওর ওল পশমিনা,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর উল দিয়ে করা। আর আর কে কে ব্র্যান্ডের পাঁচশো একত্রিশ, এই মালটা জানেন সবাই কত টাকা দাম আছে, বিভিন্ন পেজে বিক্রি হয় আপনার চার হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন বিক্রি হয়, কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি এটা এক হাজার টাকা ডিসকাউন্টে, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র থাকবে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো একত্রিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার আছে,
অনেক অনেক কালার, সাদা কালার, তারপরে পাবেন হচ্ছে biscuit colour, light biscuit.
এই যে হোয়াইট কালার, deep biscuit, আর এটা হচ্ছে লাইট Biscuit.
হ্যাঁ, এই শালগুলো আসলে খুবই জনপ্রিয় একটা শাল, প্রতি বছরই এটা খুবই ভালো চলে।
আচ্ছা,
সো পঁয়ত্রিশশো টাকার ভিতরে বেস্ট।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ওকে,
তারপর রাজকীয় কিছু শাল দেখাবো, রাজকীয় মোটা পায়ের।
রাজকীয় মোটা মোটা পায়রের
এই শালটা একটু খুলেই দেখে আপনাদেরকে, সর্বোচ্চ মোটা পায়ের আছে ছয় হাজার পাঁচশো।
দেখেন, ওয়াও, এত মোটা কাজ। কত ভাই?
এবারে প্রথম আসে ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই দেখেন, একটা কিনলে লাইফ পার,
দেখেন এত মোটা কাজ, লাইফ পার করে হয়ে যাবে কিন্তু। দেখেন এত সুন্দর কাজ, ছয় হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার, ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার আছে।
কালার আছে অনেকগুলো, আর ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা ওকে, এইটার
এ একটা আছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
ওইটার ভিতরে কালার আছে, ইনশাল্লাহ ইনবক্স করবেন, আমরা দেখাবো।
আচ্ছা এটাও পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এ একটা শাল আছে
হুম,
পাঁচ হাজার আটশো টাকায় পাবেন, সর্বোচ্চ মোটা পায়, সর্বোচ্চ মোটা, এর চেয়ে মোটা পায়ের আর করে না।
সর্বোচ্চ মোটা, এর চেয়ে মোটা মনে হয় আর নাই। পাঁচ হাজার পাঁচশো। কত?
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকায় অ্যাশ কালার।
অ্যাশ কালারটাও পাবেন পাঁচ হাজার আটশো টাকায়, সর্বোচ্চ মোটা পায়ের পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, এইটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। হুম, এই আরেকটা কালেকশন, এটাও থাকবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার দুইশো।
তো এই একটা কালেকশন আছে, এইটা থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওয়াও, আচ্ছা দেখেন এটা হচ্ছে ক্রিম কালার উপরে পাঁচ হাজার দুইশো টাকা।
এ দেখেন ক্রিম কালার উপরে পাঁচ হাজার দুইশো। তারপরে এ একটা আছে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা।
এই এই একটা আছে পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার চার হাজার পাঁচশো টাকার ভিতরে আছে, চার হাজার পাঁচশো।
এইটা হচ্ছে চার হাজার পাঁচশো।
এই যে দেখেন,
এই যে বাবাকে এরকম একটা গিফট দিয়ে দেন, বাবা কিন্তু অনেক খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়ে যাবে।
আচ্ছা ওকে, এইটাও থাকবে কত ভাইয়া?
তারপরে এই একটা সুন্দর কালেকশন আছে, এই কালেকশনটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় বেস্ট।
চার হাজার পাঁচশো। বেস্ট একটা কালেকশন কিন্তু চার হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, সরাসরি আসতে হলে আপনারা ঢাকা নিউ মার্কেট আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়।
তো সরাসরি কেমন আসবে ভাইয়া? আচ্ছা, দ্বিতীয় তলায়।
দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন, বারান্দা সংলগ্ন।
আচ্ছা
একটু বাহির থেকে দেখায় দিলে সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা, বারান্দার সংলগ্ন কিন্তু, হ্যাঁ এই যে এখানে কিন্তু তাদের বারান্দা আছে, এদিক দিয়ে কিন্তু যদি আপনারা উঠেন তাহলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশনকে।
হুম হুম
কাতার থেকে আছে ইসমাইল হোসেন আমাদের সাথে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করব।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আর আমাদের প্রবাসী ভাইদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনার এই শালগুলো নিতে পারবেন।